কলকাতাতে এসেছেন কিন্তু এখানকার জনপ্রিয় খাবার চিকেন মোমো খান নাই, তাহলে আপনি খুব টেস্টি একটা খাবার মিস করেছেন। কারণ কলকাতার চিকেন মোমোটা একটু স্পেশাল হয় আর খুবই টেস্টি। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি চলে এসেছি কলকাতার বিখ্যাত চিকেন মোমো খাওয়ার জন্য কলকাতা শহরের বাগুইহাটিতে ডিয়ার মোমো দিদি নাম্বার ওয়ান খ্যাত এই দিদিটির দোকানে। এই দিদি দিদি নাম্বার ওয়ানে পার্টিসিপেট করেছিল। দুঃখের বিষয় এইটাই যে এই দিদিটাকে আমি এই দিন পাইনি, কারণ এই দিদিটা সাড়ে আটটার সময় বাসায় চলে যায়। আমি আরও একদিন এসেছিলাম কিন্তু আমি এই দিদিটাকে পাইনি। আপনারা যদি এই দিদিটাকে পেতে চান অবশ্যই সাড়ে আটটার মধ্যে আসবেন।
ও আচ্ছা, দিদিকে একদিনও পাই না, ওদিন করে আসছিলাম পাই নাই। আচ্ছা বুঝতে।
দেখতে পাচ্ছেন গরম গরম সুস্বাদু চিকেন মোমো মেক করা হচ্ছে। আমি এক প্লেট অর্ডার করে দাঁড়িয়ে রয়েছি। এরকম সুস্বাদু চিকেন মোমো দেখার পর আমার তো লোভই সামলাতে পারছিলাম না। তারপর আমার অর্ডার করা চিকেন মোমো চলে আসলো। এই এক প্লেটের মধ্যে ছ পিস চিকেন মোমো থাকে আর সাথে আপনাকে দিবে সুস্বাদু একটা স্যুপ। দেখতেই পাচ্ছেন চিকেন মোমো থেকে ধোঁয়া উঠতেছে, একদম গরম গরম আপনাকে মেক করে দেবে। আমি একটু টমেটো সস লাগিয়ে মুখে চালান করে দিলাম। খুবই টেস্টি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার একটু স্যুপটা ট্রাই করে দেখব। স্যুপটাও অনেক সুস্বাদু। এরকম চিকেন মোমোর সাথে এত সুস্বাদু স্যুপ আমি আর কখনো খাইনি, এখানেই প্রথম। আপনি যদি এরকম সুস্বাদু চিকেন মোমো খেতে চান অবশ্যই কলকাতা শহরের বাগুইআটিতে চলে আসবেন। আপনাদের তো বলতেই ভুলে গেছি, এই সম্পূর্ণ প্যাকেজটি মাত্র পঞ্চাশ টাকা, অন্য জায়গার থেকে একটু কমে পাবেন। আর আশ্চর্যকর বিষয় হলো এই প্যাকেজটির সাথে একটি করে পানির বোতল দিবে। এরকম গরম গরম চিকেন মোমো খাওয়ার পর অবশ্যই আপনার পানি খাওয়ার প্রয়োজন পড়বে, তাও যদি হয় ফ্রি তাহলে তো অনেক ভালো হয়। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন।